Hi everyone, welcome back to my channel Mumma's World. তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। মাম্মাস ওয়ার্ল্ডে আবার একটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমি গত সানডেতে তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, মানে সানডে ব্লগ শেয়ার করেছিলাম। তো তারপরে আর কোনো ভিডিও করিনি। তো আজকে আবার হচ্ছে সানডে, তো আজকে ভাবছি তোমাদের সাথে আরেকটা ব্লগ শেয়ার করব। তো তার মাঝখানে আমি অনেক শর্টস তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন বাজে হচ্ছে এই 7:45টার মতো। Good morning. তো মাম্মা এখনও ঘুমোচ্ছে। তো মাম্মা ঘুমোচ্ছে এখনও, কারণ আজ এমনিতেই তো আজকে সানডে লেট করে উঠবে। তার মধ্যে কালকে হচ্ছে রাত্রিবেলা যে ম্যাচ ছিল, তো সেই খেলা শেষ হওয়ার পরে ওর পাপার সঙ্গে গিয়েছিল, ওরা বাইরে গিয়েছিলো। তো আমি যাইনি, আমার পাশের ঘরে দাদা ওরা সবাই মিলে গিয়েছিলো সেই পাটুলিতে। ওখান থেকে এসেছে এই প্রায় 1টা 10 বাজে তখন এসেছে, তখন এসে শুয়েছে। আজকে তো মানে 10টার সময় মনে হয় ঘুম থেকে উঠবে ও, তার আগে আর উঠবে না মনে হচ্ছে। আর বাইরে আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বলবো না, অল্প অল্প হচ্ছে, রাতের দিকে হয়তো হয়েছে, তো ওটা তো আর জানি না। তো সেরকমভাবে কালকে রাতে আমারও ঘুম হয়নি। তো মাম্মা ওরা আসার পরে না আর একদমই ঘুম পাচ্ছিল না। তো অনেক রাত হয়ে গেছে, তারপরে ঘুমিয়েছিলাম। তো সকাল সকালও ঘুম ভেঙে গেছে। তো যাই হোক, যেটা বলার জন্য তোমাদের বলবো, তো আজকে যাব একটু হচ্ছে গড়িয়াহাট, মাম্মার হচ্ছে ড্রেস কিনতে, বার্থডে ড্রেসটা ওর কেনা হয়নি, তো আজকে হচ্ছে যাব। ও আর মাম্মার বার্থডে হচ্ছে বুধবার দিন, তো আজকে তো রবিবার, আর তারপর থেকে তো আবার অফিস শুরু হয়ে যাবে, তো আজকে যেতেই হবে। আর বাইরে বৃষ্টিও হচ্ছে, দেখি বৃষ্টি হয়তো কমে যাবে, এখানে বৃষ্টি তো আর সব সময় থাকে না, হয়তো কমে যাবে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে দুপুরের দিকেই বেরোবো, কারণ বিকেলের দিকে না গড়িয়াহাটে প্রচণ্ড ভিড় হয়। তো ভাবছি দুপুরের দিকে যাব, তখন একটু খালি থাকবে। তো কী কিনছি না কিনছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন হচ্ছে যাব হচ্ছে ব্রেকফাস্ট বানাতে। তো সব কিছু রেডি করে রাখবো, এত সকালে তো আর কেউ খাবে না, তো সব কিছু রেডি করে রাখবো। তো মাম্মা যেহেতু ঘুমোচ্ছে, আমার কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাবে, তো সেই কারণে সব কিছু এখন রেডি করে রাখবো। তো চলো রান্নাঘরে।
তো চলো তোমাদের আগে দেখিয়ে দিই আজকের ওয়েদারটা কেমন। তো বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, রাতের বেলা হয়তো অনেকটা পরিমাণে হয়েছে, সেটা তো আর বুঝতে পারিনি। তো সকালবেলা উঠে দেখছি ওয়েদারটা একদম মানে ঠান্ডা ঠান্ডা, তো খুব বেশি গরম এখন নেই। তো চলো এবার চলে এসেছি রান্নাঘরে। এসে আগে যে রাতের বেলা বাসন টাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো আগে গুছিয়ে নিচ্ছিলাম। ঝুড়িটা ফাঁকা হলে বাসনগুলো খুঁজে পেতেও সুবিধা হয়। আর মানে যেগুলো আবার ধুয়ে ধুয়ে রাখবো সেগুলো মানে এই শুকনো বাসনগুলোর ওপরে রাখলে না সেগুলোও ভিজে যায়, সেই কারণে এই কাজটা আগে করে নিচ্ছিলাম। তারপরে ভাবলাম আগে ডালটা বসিয়ে দিই, ডালটা বসিয়ে দিয়ে নিই আর বাসনগুলো তুলে নেব। তো আজকে সকালবেলা করবো একটু আলু দিয়ে হচ্ছে ছোলার ডাল, মানে ওই দোকানে করে না ওই কচুরির সাথে যেরকম ডালটা পাওয়া যায় সেরকমইভাবে করবো আজকে। তবে ভাবছি আজকে লুচি করবো না, আজকে একটু পরোটা করে নেবো। তো এদিকে ডালটা আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো ময়দাটাও মেখে নিয়েছি। তো আজকে ভেবেছিলাম একবার যে লুচি করবো, তারপরে ভাবলাম যে আজকে পরোটা করবো, তবে ময়দাটাই মেখে দিচ্ছি, ময়দা দিয়েই পরোটা করে দেবো। আর এদিকে মাম্মার জন্য দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ডালটা ওদিকে আমার সিটি দিয়ে নামিয়ে রেখেছিলাম। তো দেখো এদিকে আমার ডালটা হয়ে গেছে একদম, তো হয়ে নামিয়ে নিলাম। তো তার সাথে এদিকে পরোটাগুলোও করে নিয়েছি। তো তার মধ্যে মাম্মাও উঠে গেছিলো, ওকেও ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়েছি, ব্রাশ ট্রাশ করে দিয়ে ওকে খাবারটা দিয়ে দিয়েছি। স্যাটারডে সানডেটা আমি চেষ্টা করি মাম্মাকে এমনি ওকে নিজে হাতে খেতে দিতে, কারণ সবসময় তো আমি খাইয়ে দিই, না দিলে কখনোই শিখবে না। তাই জন্য আমি চেষ্টা করি রাতের খাবারও, রাতেও যদি ওকে আমি ভাত খাওয়াই, রাতের খাবারও ওকে আমি দিয়ে দিই, ও নিজে নিজেই খেতে থাকে। বাট যতটা না খায় সেটা আমি আবার পরে ওকে খাইয়ে দিই। তো এখন অনেকটা ও নিজে হাতে খাওয়া শিখে গেছে। তো তারপরে এদিকে দেখো মটন নিয়ে এসেছিলো আজকে, অনেক দিন পর নিয়ে এসেছে, তার সঙ্গে এদিকে মাছও ছিল। তবে মাছটা মাম্মার জন্য করব, কারণ ও মটনটা একদম খেতে পারে না, ওই আমাদের ওখান থেকে হয়তো একটু খাবে, তাছাড়া ও বা নিজের ইচ্ছে মতো একদমই খেতে পারে না। চিকেনটা একটু একটু খায়, তবে মটনটা একদমই খেতে পারে না, আর সেই জন্য ওর জন্য মাছটা বের করে রেখেছি। তো দেখো এদিকে মটনটাকে আগে আমি হচ্ছে ম্যারিনেট করে নিচ্ছিলাম। তো আজকে একটু দই আর হচ্ছে হলুদ লবণ তেল এইসব দিয়ে ম্যারিনেট করে রাখবো, কারণ এখনও সেরকম কিছু কাটাকুটি কিচ্ছু হয়নি। তো আজকে যেহেতু একটু বাইরে যাওয়ারও আছে, সেই কারণে মানে আমি তাড়াতাড়ি করছিলাম, মানে যতটা তাড়াতাড়ি করা যায়। তো তারপরেও মানে অনেকটা লেট হয়ে গেছিলো। এখন এদিকে আমি মাম্মার জন্য মাছের ঝোলটা আগে করে নেব, কারণ এখনও কিছু কাটা হয়নি। তো মাছের ঝোলটা বসিয়ে দিয়ে ওইসব করে নেব। তো দেখো এখন হচ্ছে আমি কেটে নিয়েছি সব কিছু, কেটে নিয়ে এখানে হচ্ছে আগে মাংসের জন্য হচ্ছে মশলাটা করে নিচ্ছিলাম। তো কিছু কিছু জিনিস আছে না, সব কিছু মানে ঠিকঠাক করে গুছিয়ে না রাখলে না রান্নাঘরটার মধ্যে একদমই জায়গা হয় না, যেহেতু একদমই ছোট আমার রান্নাঘরটা, সেই কারণেই। তো মিক্সিটাও বের করে আবার ঢুকিয়ে রাখলাম, কারণ মিক্সিটা লাগিয়ে রাখার মতো সেরকম জায়গা নেই। তবে এদিকে দেখো এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, আর হচ্ছে মটনের জন্য আলুও কেটে নিয়েছি। মাংসে তো বাঙালিদের আলু না হলে একদমই ভালো লাগে না, আমারও ভালো লাগে না। তো সেই কারণেই মাঝখানে এদিকে মাম্মাকে খাইয়েও দিলাম, স্নান করিয়ে দিয়েছি। তো দেখো এদিকে আমার মটনটা হয়ে গেছে একদম রেডি। তো ওটা খাবার সময় তোমাদের দেখালাম, কারণ আমি আর আগে মানে পুরো রান্নাটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, বললাম না আমি তাড়াহুড়ো করছিলাম।
তো ঘড়িতে এখন বাজে এই 1:30টার মতো। তো এখন আমাদের মানে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো আজকে রান্নাবান্না তাড়াতাড়ি করে নিয়েছিলাম আর মাম্মাকেও খাইয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমরা রেডি হব, যাব হচ্ছে এখন গড়িয়াহাট। তো রেডি হবো বলতে আর আধ ঘন্টার মধ্যে বেরোবো। তো মামা ওদিকে হচ্ছে ওর বাবা বলেছে ওকে রেডি হতে, ও গিয়ে তাড়াতাড়ি আলমারি খুলে জামা কাপড় বের করতে শুরু করে দিয়েছে। তো চলো এখন আগে রেডি হই, রেডি হয়ে আগে বেরোই। তো বাইরে এখন আর বৃষ্টি নেই। তো চলো গিয়ে কী কী করছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, দেখতে থাকো পুরো ব্লগটা।
তো এখানে আগে মাম্মার জন্য মানে আমি আর ড্রেস কি বের করব, ও নিজেই ড্রেস বের করে রেখে দিয়েছে, এই ড্রেসটাই পরবে। তো আমি ওকে বলছিলাম যে অন্য স্লিভলেস একটা ড্রেস পরো না, ও এই ড্রেসটাই পরবে। তবে যাই হোক ওই ড্রেসই পরিয়ে দিয়েছি, না হলে আর কোনো রক্ষে নেই। তো ওকে রেডি করে দেওয়ার পরে আমি এদিকে আগে রেডি হচ্ছি। তো আমি আজকে এই টি শার্টটা আর জিন্সটা পরেছি। এই টি শার্টটা না অ্যাকচুয়ালি আমার নয়, তো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের। ও দুটো টি শার্ট কিনেছিল, তবে হচ্ছে একটা গ্রিন কালারের একটা হোয়াইট কালারের। তবে ও গ্রিনটা পরেছে, গ্রিনটা পরে ওর আর ভালো লাগেনি, তো সেই কারণে আমাকে বলছে যে তুমি এটা নিয়ে নাও, আমি এটা পরবো না। তো সেই জন্যই আমি এটা পরেছি আজকে। এটা হচ্ছে জুডিও থেকে হচ্ছে দুটো টি শার্ট কিনেছিল। তো আমাদের এখানে না সামনে কোথাও জুডিও নেই, ও গিয়েছিল কোথায় সেখানে হয়তো দেখতে পেয়েছে, তো সেখান থেকে কিনেছিল। তো ও ওইটা পরেছে, তারপরে ওর আর ভাল লাগেনি, তা আমাকে বলছে যে এটা তুমি নিয়ে নাও, এটা আমি আর পরবো না। তো আমিও পরে নিয়েছি, বেশ ভালোই লাগছিলো টি শার্টটা পরে। তো তারপর আমরা এদিকে বেরিয়ে গেছি, এখন আমরা আছি পাটুলির সামনে। তো তারপর আমরা একটু রাস্তায় দাঁড়িয়েছিলাম, কারণ মাম্মার পাপার একটা কাজ ছিল, তো সেই কারণেই। তো এখানে আমরা অশোকা নার্সিংহোমের সামনে দাঁড়িয়েছি দেখো। তো মাম্মার সাথে গল্প করছিলাম যে মাম্মা তোমাকে কিন্তু এখান থেকে নিয়ে গেছি, তো মাম্মা এখানেই হয়েছিল, তো সেটাই ওকে বলছিলাম। তো তারপরে দেখো আমরা গড়িয়াহাট পৌঁছে গেছি। তো এখানে গাড়ি পার্কিং করছিল, তো সামনে থেকে আমি একটু মানে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো তারপরে হাঁটতে হাঁটতে চলে গেছিলাম হচ্ছে দোকানে। তো আমরা মানে যেই দোকানটা থেকে মামার জামা কাপড় কিনি, তো সেই দোকানটা না আজকে বন্ধ, ওই মার্কেটটাই পুরো বন্ধ আজকে সানডে। তবে আজকে সানডে, তো সেই জন্যই হবে বন্ধ। তো মাম্মার জামা কাপড় বেশিরভাগই হচ্ছে অনলাইন বা মল থেকে কেনা, কিন্তু ফ্রকগুলো আমি এই গড়িয়াহাট থেকেই কিনি। প্রায় বেশিরভাগ ফ্রকই মামার এই গড়িয়াহাট থেকে কেনা, কারণ এখানকার ফ্রকগুলো না আমার ভীষণ পছন্দ হয়, আর একটু দেখেও কেনা যায়। তো তারপরে আমরা এই দোকানটাতে এসেছিলাম, এসে আমরা দুটো তিনটে ফ্রক দেখেছিলাম, কিন্তু না ওই পিঙ্ক কালারেরটা একটু পছন্দ হয়েছিল, কিন্তু সেটা অনেক কস্টলি, প্রায় 3000 টাকার মতো চাইছিল। তবে আমি অত মানে আমার অত বাজেট ছিল না, তো সেই কারণে ওখান থেকে চলে এসেছি। ওখানে একদমই মানে 1500 1500-র মধ্যে কোনো ফ্রক নেই। তো সবগুলো ফ্রকেরই না অনেক হাই প্রাইস, এক একটা 2000 2500 3000 এরকম করে চাইছিলো। তবে আমি নিইনি সেখান থেকে। তারপরে আরেকটা দোকান ছিল গড়িয়াহাটে, তো এই দোকানে আমি আজকে ফার্স্ট এসেছি। তো এসে না এখানে দুটো মতো ফ্রক পছন্দ হয়ে গিয়েছিলো, তো মাম্মার জন্য এখান থেকে ফ্রক নিয়ে নিয়েছি। তো কোনটা নিয়েছি তোমাদের নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব। তো তারপরে এখানে মাম্মার খিদে পেয়ে গেছিলো, তো সেই জন্য আমরা একটু দাঁড়িয়ে মাম্মা একটু হচ্ছে কলা খেয়ে নিচ্ছিল। তো তারপরে আমরা চলে গেছিলাম একটু জুতোর দোকানে। জুতো বলতে সেরকম কিছু নেওয়ার ইচ্ছে ছিল না, তবে একটা ক্রক্স নেওয়ার ইচ্ছা ছিল, তো এখান থেকে একটা ক্রক্স নিয়ে নিয়েছি। তারপর মাম্মার বার্থডের মানে ডেকোরেশনের কিছু জিনিস নেওয়ার ছিল। ডেকোরেশন বলতে ওই খাবার দাবারের যে জিনিসগুলো হয়, তারপর হচ্ছে রিটার্ন গিফট, এই সব জিনিস নেওয়ার ছিল। তো ডেকোরেশনের জিনিস আমি অনলাইন অর্ডার করে দিয়েছিলাম। তো এখান থেকে ওই প্লেট টেলেট এইসব নিয়ে নিয়েছি। আর বার্থডে রিটার্ন গিফট সব কিছু নিয়ে নিয়েছি যা যা নেওয়ার ছিল। তো তারপর আমাদের হয়ে গেছে। এখন প্রায় বিকেল ওই 5টা 5:30টার মতো বেজে গেছে। তো বাড়িতে আমরা চলে এসেছি আর মাম্মার ভীষণ ঘুম পেয়ে গেছে। মাম্মার যেহেতু দুপুরবেলা মানে ঘুমের একটা অভ্যাস আছে, তো সেই জন্য না গাড়িতেও ঘুমিয়ে পড়ছিল। এখন আগে মাম্মাকে ঘুম পাড়াবো, তারপর অন্য সব কাজ করব। তো তোমাদের আজকে আমি আর শেয়ার করছি না কি কি কিনেছি না কিনেছি, তো কালকের ভিডিওতে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কালকের ভিডিওটা দেখতে ভুলো না। তো চলো বাই।